অনেকেরই আপনাদের স্বপ্ন আছে আপনার নিজের একটা ক্লোথিং ব্র্যান্ড হবে, নিজের একটা স্বপ্ন যে এই ব্র্যান্ডটা আপনি অনেক বড় করবেন। কিন্তু সামগ্রিক পরিবেশ, পরিস্থিতি, অর্থনৈতিক সাপোর্ট সব দিক বিবেচনায় অনেকেই আপনাদের এই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারছেন না। Haya Essence আপনাদের জন্য এই সুযোগটা নিয়ে আসছে যে আপনারা যদি চান নিজের সেই স্বপ্নের ব্র্যান্ডটি আপনি দাঁড় করাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিব, আপনার ব্র্যান্ডের নামেই আপনাকে প্রোডাকশন করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, টি শার্ট এগুলো আপনাদের নিজেদের ব্র্যান্ডের নামে হোলসেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অনেকেই একটা ব্যবসা শুরু করতে চান, তো হিউজ পরিমাণ হোলসেল নিতে হয় অনেক জায়গা থেকে, যার কারণে বাজেট কুলায় না। আমরা এই জায়গা থেকেও স্বল্প সংখ্যক সংখ্যা দিয়ে আপনাদেরকে হোলসেলের ব্যবস্থা করেছি। মিনিমাম 12 পিস জুব্বা আমাদের কাছ থেকে আপনি হোলসেল রেটে নিয়ে আপনি আপনার স্বপ্নের সেই ব্যবসাটি শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান, দেরি না করে আপনারা যোগাযোগ করুন। একই সাথে যারা নিজেদের স্বপ্নের ব্র্যান্ড দাঁড় করাতে চান, আমরা আপনার ব্র্যান্ডের নামেই প্রোডাকশন করে দেব ইনশাআল্লাহ। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার সেই স্বপ্নের ব্র্যান্ডের সঙ্গে আমরা হব ইনশাআল্লাহ।